ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনকে কেন্দ্র করে কোচবিহারের ঘোকসাডাঙ্গায় সুদূর চেন্নাই থেকে আগত বিখ্যাত কার্ডিওলজিস্ট এবং ফিজিশিয়ান ডক্টর রাজেন্দ্র প্রসাদ সানমুগম বিনামূল্যে স্বাস্থ্য বিষয়ক পরামর্শের আয়োজন করেন। সুদূর চেন্নাই থেকে কোচবিহারের ঘোকসাডাঙ্গায় এসে চিকিৎসা বিষয়ক পরামর্শ দিয়ে কি জানালেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ সানমুগম শুনবো।
Actually, I am Dr. Rajendra Prasad. I am basically from Tamil Nadu, and actually, I am working here for past some months. And when I came here, I come to know that most of the people are from the middle class and lower middle class people. They most of them are suffering from basic needs of the nutritional deficiencies and other hard working, due to hard work, the muscular atrophy, pain and other things. So that is things. So I thought that it is better we will do a free camp so that many of the people can be benefited. So that's why we, with the help of our people, we arranged this camp, and most of the people are coming, and we are taking almost the consultation is free.
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
শুনবো। হাতের কাছে বিশিষ্ট ডাক্তারের পরামর্শ পেয়ে কি জানালেন রোগীরা শুনবো। Bureau NEWS, ABN24x7।
আচ্ছা, আপনাদের এলাকায় আজকে চেন্নাইয়ের ডাক্তার আসছেন, আপনি দেখালেন?
হ্যাঁ, দেখালাম, এখনই দেখালাম।
কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো। ওনার কথাবার্তাও ভালো, ওনার ট্রিটমেন্টও ভালো, খুব ভালোই লাগলো। এর আগেও দেখাইছি, সুস্থ হয়েছি, তার জন্য আজকে আবার আসছি। খুব ভালোই
আপনি কি চান যে এরকম সুযোগ আবার আসুক?
হ্যাঁ, এরকম সুযোগ সুবিধা আমরা চাই, আরও আসুক, আরও পেশেন্ট বেশি হোক, খুব ভালো লাগে।
আপনার নাম?
আলেয়া বিবি।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ।
আপনি আজকে চিকিৎসা করালেন চেন্নাইয়ের ডাক্তারের কাছে, আপনার কেমন লাগলো এটা?
খুব ভালো হচ্ছে। চেন্নাইতে আমরা যাওয়ার পাই না, বাড়ির কাছে পায়া খুব ভালো হলো আমাদের।
আপনি কি চান এরকম সুযোগ আরও আসুক?
হ্যাঁ হ্যাঁ, 100 বার। আমাদের সবার ভালো হয়, গরিব মানুষ আমরা।
আপনার নাম?
শহীদুল মিয়া।
আপনি এলাকাবাসী?
এলাকাবাসী।
আজকে আপনি চেন্নাইয়ের ডাক্তারকে দেখালেন, ফ্রি ফ্রি চিকিৎসা করলেন, উনি ফ্রি চেক আপ করলেন, কেমন লাগলো আপনাদের?
আমার খুব ভালো লাগলো। আমরা ছোটো জায়গায় থাকি, এই ছোটো জায়গায় এই সুবিধাটা আমাদের জন্য, হ্যাঁ, গরিব মানুষের জন্য খুব উপকারী।
বেশ।
এই যারা চেন্নাইয়ের যেতে পারে না সাধারণ মানুষ, তাদের জন্য এটা কতটা উপকারী হবে?
খুব উপকারী হবে, অনেক উপকারী হবে।
বলে আপনি মনে করেন?
যারা চেন্নাই যেতে পারে না বা কলকাতা যেতে পারে না, হ্যাঁ, তাদের জন্য এই চিকিৎসাটা খুব খুব উপকারী হবে, খুব সাহায্যকারী হবে।